আচ্ছা ছোট বন্ধুরা, তো দেখো আজকে হচ্ছে আমরা কি নিয়ে কথা বলবো? আজকে হচ্ছে আমরা সেট নিয়ে কথা বলবো। তো দেখো প্রথমে কি আছে? অন্তর সেট। তো অন্তর সেট নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো কি লেখা আছে? আমি প্রথমে একটা কি লিখছি, এটা সংজ্ঞা লিখছি যে দুইটা সেটের একটির যে সকল উপাদান অপরটিতে নেই তাদের দ্বারা গঠিত সেটকে আমরা কি বলতে পারি? আমরা হচ্ছে অন্তর সেট বলতে পারি। তো ভালো কথা, অন্তর সেট বলতে পারি। তো এখন এই সংজ্ঞা দ্বারা ভাই আমরা কি বুঝবো? আমাদের দরকার উদাহরণ, ঠিক আছে? তো ভালোভাবে লক্ষ্য করো। তো এখানে এ মানে এর একটা উপাদান দেওয়া আছে নাকি, যে 1 2 3 4 5 6। ভালো কথা, উদাহরণ দেওয়া আছে। আমরা কি করব? আমরা হচ্ছে একটু পরে দেখাচ্ছি যে কি করি। আর বি সমান সমান দেওয়া আছে তোমার 1 2 3। তার মানে কি, দেখো বি এর কিছু উপাদান কিন্তু এর মধ্যে আছে। আচ্ছা আছে, ভালো কথা। এখন এখানে কি লেখা হয়েছে যে এ অন্তর বি মানে কি? মানে হচ্ছে আমরা এই যে 1 2 3 4 5 6 এটা, তারপর এই যে বাদ 1 2 3 এটা লিখতে পারলাম। তো দুইটা সেটের মাধ্যমে আমরা এগুলো আর কি দেখালাম। তো ভালো কথা, এই যে 1 2 3 আছে না বির মধ্যে যে তোমার উপাদানগুলো থাকবে সেগুলো হচ্ছে কি হবে বলো তো? বাদ পড়বে। অর্থাৎ এই যে 1 2 3 এবং এখানে আছে না 1 2 3, এই দুইটার যে উপাদানগুলো মিলে যাবে সেগুলো কি হবে ভাই? বাদ পড়ে যাবে। তো বাদ যদি পড়ে যায় তাহলে এখানে থাকবে কি? এখানে শুধু থাকবে 4 5 6। তো এটা হচ্ছে আমার কি সেট? অন্তর সেট, ঠিক আছে? মানে এ অন্তর বি যে উত্তরটা হবে সেটা হচ্ছে তোমার 4 5 6। তো এভাবে তুমি বের করতে পারবা। আচ্ছা ভালো কথা। এখন ভাই বুঝলাম না ভালোভাবে, আর একটু বুঝান। তো দেখো এখানে 2 নম্বর আমি কি লিখছি, 1 2 3 একটা সেট, বি সমান সমান আর একটা সেট আছে যে 4 5 6। তো এ অন্তর বি মানে কি 1 2 3 আর হচ্ছে তোমার 4 5 6। তো এখন তোমরা কি বলতে পারবা যে এখানে তোমার 1 2 3 আছে এবং 4 5 6 আছে, কোনটার সাথে কোনটা মেলে? একটার সাথেও কিন্তু একটা মেলে না। তার মানে কি আমরা কি বলতে পারি বলতো? এখানে যে উত্তরটা হবে সেটা হচ্ছে 1 2 আর 3। বুঝতে কি পেরেছো? তো এরকমভাবে আমরা এগুলো বের করব। এখন অনেকে বলতে পারো ভাই এখানে 1 2 3 কেন লিখলেন, কোন যুক্তিতে? আসলে ভাই দেখো এখানে যে 4 5 6 আছে, তো এই 4 5 6 এর কোনো উপাদানের সাথে কি মিলে গেছে? না ভাই, মেলে নাই কিন্তু। সেজন্য হচ্ছে আমরা এই যে 1 2 3 এটা লিখলাম। বুঝতে কি পেরেছো?